এক ট্রান্সলেট দ্য সেন্টেন্স ইন টু ইংলিশ তার সব চেষ্টায় ব্যর্থ হল উত্তর এ অল হিজ ইফোর্টস ইন্ড ইন স্মোক দুই বিং ডাউন টু আর্থ মিন্স উত্তর হলো ডি রিয়ালিস্টিক ডাউন টু আর্থ অর্থ বাস্তবে ফিরে আসা যার সমর্থক হলো রিয়ালিস্টিক তিন উই শুড রেসপেক্ট আওয়ার টিচার ইম্প্যারেটিভ করতে হবে উত্তর হলো বি লেট আস রেসপেক্ট আওয়ার টিচার চার ম্যান হার্ডলি বিলিভস আ লায়ার ট্যাক কোশ্চেন হবে উত্তর এ ডাজ হি পাঁচ ভার ফর্ম অব দ্য ওয়ার্ল্ড অ্যাপোলজি ইজ উত্তর বি অ্যাপোলোজাইজ ছয় এ পার্সন হুজ হেড ইজ ইন দ্য ক্লাউডস ইজ উত্তর হলো বি এ ডে ড্রিমার এ ডে ড্রিমার অর্থ যে দিবা স্বপ্ন দেখে